আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন হচ্ছে ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করব। তো এখানে উপরে ছিল 3 এবং নিচে আছে 10। তো এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ, কারণ হর যদি বড় হয় লব থেকে তাহলে সেটা প্রকৃত ভগ্নাংশ। তো এই ভগ্নাংশকে আমরা শতকরায় প্রকাশ করব। তো শতকরায় মানে হচ্ছে পার্সেন্ট, অর্থাৎ নিচে হচ্ছে 100 রাখতে হবে। তো সমান চিহ্ন দিব, একটা দাগ দিব মাঝ বরাবর সমানের। এখানে দেখুন 3 ছিল, তো উপরে 3 লিখব, নিচে 10 ছিল 10 লিখব। এখন হচ্ছে শতকরা প্রকাশ করার জন্য আমাদের নিচে অবশ্যই 100 বানাইতে হবে। তো ছিল তো 10, তো এই 10কে এমন একটা সংখ্যা দিয়ে গুণ দিব যাতে সেই সংখ্যাটা 10 দিয়ে গুণ দিলে তাকে মানে নিচে 100 হয়। তো গুণ চিহ্ন দিব, নিচেও উপরে গুণ দিব। এই 10কে যদি 10 দিয়ে গুণ দেই তাহলে কিন্তু 10 দশে 100 হয়। যেহেতু নিচেরটাকে 10 দিয়ে গুণ দিয়েছি, উপরেরটাকেও 10 দিয়ে গুণ দিতে হবে। পরে হচ্ছে সমান দিব, সমানে মাঝ বরাবর একটা দাগ দিব। তো এখন গুণ দিব, 10কে 3 দিয়ে গুণ দিলে হয় 3 দশে 30, আর 10কে 10 দিয়ে গুণ দিলে হয় 10 দশে 100। এখন দেখুন নিচে হচ্ছে 100 হয়েছে। তো যেহেতু এটাকে শতকরা প্রকাশ করতে বলেছে, উপরে যা আছে আগে সেই সংখ্যাটাকে লিখে নিব, আর নিচে যেহেতু 100 আছে এই নিচে 100-র জন্য আমরা এখানে পার্সেন্ট চিহ্ন বসাই দিব। তো ছিল ভগ্নাংশ, তো সেটাকে আমরা পার্সেন্টে বা শতকরায় প্রকাশ করেছি। তো 10 ভাগের 3কে আমরা শতকরায় প্রকাশ করলে পাই হচ্ছে 30 শতকরা বা 30%।